Hello students, welcome to Unacademy. আমি Sabyasachi Saha, let's crack Indian polity. আশা করছি আমার অডিও ভিজুয়াল ক্লিয়ার আছে, কনফার্ম করবে। সো আজকে আমরা ডিসকাশন করবো যেটা আমরা চলছিল সেন্টার স্টেট রিলেশন, সেই সেন্টার স্টেট রিলেশন নিয়ে। সেন্টার স্টেট রিলেশনে আমরা কোন পোর্শনটা পড়েছিলাম? আমরা একদম ইন্ট্রোডাকশনটা স্টার্ট করেছিলাম, দেন লেজিসলেটিভ রিলেশনটা কমপ্লিট করেছিলাম। এখন আমরা দেখব অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেশন। ওকে, চলো স্টার্ট করা যাক। সো যারা আনএকাডেমি লার্নিং অ্যাপে স্পেশাল ক্লাস করতে চাইছো বা আনএকাডেমি লার্নিং অ্যাপে সাবস্ক্রিপশন করতে চাইছো, তারা অবশ্যই কিন্তু আমার রেফারেল কোড অ্যাপ্লাই করতে ভুলবে না। sabyasachi live, এটা আমার রেফারেল কোড, এটা অ্যাপ্লাই করলে 10% ডিসকাউন্ট পাবে ইনস্ট্যান্ট। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, মানডে টু স্যাটারডে আমার ফ্রি ক্লাস থাকে unacademy wbpsc YouTube চ্যানেলে। এছাড়াও আনএকাডেমি লার্নিং অ্যাপে আমার স্পেশাল ক্লাস থাকে প্রতি রবিবার রাত্রি 9টায়। এছাড়াও তোমরা নিশ্চয়ই জানো যে সারা ডিসেম্বর মাস জুড়ে যে ফ্রি ক্লাসগুলো, সেই লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে। সো যাদের মনে হচ্ছে ক্লাসগুলো করার দরকার আছে, তারা অবশ্যই এই ক্লাসগুলো করে নেবে। বাংলায় Laxmikanth ফার্স্ট টাইম বাংলায় পড়ানো হচ্ছে এবং সেই ক্লাসটা তোমরা রেগুলার করছো এবং নিশ্চয়ই তোমাদের বন্ধুদেরকে এই ক্লাস সম্পর্কে ইনফর্মও করছো। সো যদি এখনও কেউ নতুন কোনো স্টুডেন্ট থাকো যারা হয়তো বুঝতে পারছো না এখানে কীভাবে ক্লাসটা হয়, তো বলে রাখি আমি রোজ 20 মিনিটস করে তোমাদের ক্লাস নিই। 20 মিনিটসের মধ্যে লক্ষ্মীকান্তের যে পোর্শনটা কমপ্লিট করা সম্ভব সেইটুকু আমি কমপ্লিট করাই এবং এভাবে আমাদের প্রায় মোর দ্যান 80 ক্লাস, ইয়েস 80টার ওপর ক্লাস আমার অলরেডি হয়ে গেছে। এবং যেখানে কিন্তু তোমাদের জন্য যারা WBCS এবং WBPSC আন্ডারে বিভিন্ন এক্সামিনেশনের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একদম পারফেক্ট একটা ক্লাস, যেখানে ইন্ডিয়ান পলিটি 1 by 1 আমি কমপ্লিট করাই। লক্ষ্মীকান্তের ইন্ডিয়ান পলিটি তোমরা জানো বেস্ট সেলার বুক, এবং এই বইটা কিন্তু বাংলায় পড়াটা কিন্তু খুব একটা মুশকিলের ব্যাপার ছিল, তো সেটাই আমি সহজ করার চেষ্টা করেছি তোমাদেরকে। প্রত্যেকটা টপিক চ্যাপ্টার ওয়াইজ বাংলায় নোটস এবং সেই সঙ্গে সেই বাংলার নোটসটার বোঝানো দুটোই কিন্তু এই ইউটিউব চ্যানেলে করানো হয়। সো অবভিয়াসলি তোমরা সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটিকে এবং বন্ধুদের মধ্যে বিষয়টাকে শেয়ারও করে নিও। ওকে, সো আজকে আমরা চ্যাপ্টার 14 আমরা কন্টিনিউ করছিলাম, কেন্দ্র রাজ্য সম্পর্ক, শাসন বিভাগীয় সম্পর্ক আমরা আজকে ফোকাস করব। সো যারা এই মুহূর্তে লাইভ রয়েছে তারা একটু কনফার্ম করবে যে আমার ভয়েস ঠিকঠাক আছে কিনা। ওকে, ভয়েস ঠিকঠাক আছে কিনা কনফার্ম করো। সো আমরা এর আগের দিন লেজিসলেটিভ রিলেশন পড়েছিলাম, আমরা জেনেছিলাম যে পার্ট 11-এর যে পোর্শন, সেই পার্ট 11-এর মধ্যে দুটো অ্যাকচুয়ালি চ্যাপ্টার রয়েছে। একটা হচ্ছে চ্যাপ্টার 1 আর একটা চ্যাপ্টার 2। চ্যাপ্টার 1-এর মধ্যে লেজিসলেটিভ রিলেশন, যেটা আগের দিন আমাদের পড়া হয়ে গেছে, আইন বিভাগীয় সম্পর্ক। চ্যাপ্টার 2 এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে প্রশাসনিক সম্পর্ক, মানে শাসন বিভাগীয় সম্পর্ক। সো আজকে আমরা এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেশন পোর্শনটাই পড়ব। আর্টিকেলটাও দেখতে পাচ্ছ 256 থেকে 263, এই হচ্ছে টোটাল শাসন বিভাগীয় সম্পর্ক সংক্রান্ত আর্টিকেলস বা ধারাগুলো। সো এর মধ্যে কি আছে? কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যেহেতু নিজের নিজের এরিয়ায় কিছু প্রশাসনিক কাজকর্ম দেখেন, সেই প্রশাসনিক কাজকর্মের মধ্যে ডিভিশন করে দেওয়া খুব দরকার এবং সেই ডিভিশনটাই আমাদের এই প্রশাসনিক ক্ষমতার ডিসকাশনের মধ্য দিয়ে করা হয়েছে, মানে এই 256 থেকে 263 নম্বর আর্টিকেলের মধ্যে। সো ডিস্ট্রিবিউশন অফ এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু আমাদের union list, state list, concurrent list, ওই যে তিনটে তালিকার মধ্যে আইন বিভাগীয় ক্ষমতা ভাগ করা হয়েছিল, ওই তিনটে তালিকার থ্রু দিয়ে সেই সেই ফিল্ড, যে যে ফিল্ডে আইন সংক্রান্ত ক্ষমতা দেওয়া হয়েছে ওই ফিল্ডের প্রশাসনিক ক্ষমতাও কিন্তু ডিভিশন করে দেওয়া হয়েছে। অর্থাৎ কেন্দ্র তালিকার মধ্যে যে বিষয়গুলো রয়েছে তার উপরে প্রশাসনিক দায়িত্ব পালন করবে কেন্দ্র সরকার, রাজ্য তালিকাভুক্ত যে বিষয়গুলো রয়েছে তার উপর ল মেকিং পাওয়ার এনজয় করবে রাজ্য সরকার, এবং কিছু ক্ষেত্র আছে যুগ্ম ক্ষেত্র যেখানে কেন্দ্র এবং রাজ্য উভয় প্রশাসনিক ক্ষেত্রই কিন্তু তাদের এখতিয়ারভুক্ত কাজকর্মগুলো করবে। যতক্ষণ অবধি না সেই কাজের মধ্যে কোনো রকম ক্ল্যাশ লাগছে ততক্ষণ অবধি প্রত্যেকে নিজের নিজের কাজ করে যাবে। সো এইভাবে কিন্তু আমাদের শাসন বিভাগীয় ক্ষমতাকে ঠিক union list, state list, concurrent লিস্টের থ্রু দিয়েই ডিভিশন করে দেওয়া হয়েছে। চলে আসবো নেক্সট যেটা বিষয়, সেটা হচ্ছে সংসদ। আমাদের পার্লামেন্ট এবং রাজ্য উভয় আইনসভার আইনি ক্ষমতা রয়েছে এবং সেই আইনি ক্ষমতা যেরকম ডিভিশন করা আছে প্রশাসনিক ক্ষমতাও কিন্তু সেভাবেই ভাগ করে দেওয়া হয়েছে। কিছু ক্ষেত্র রয়েছে যেখানে রাজ্য এবং কেন্দ্রের বাধ্যবাধকতার কথা বলা হয়েছে, যেমন সংবিধান অনিয়ন্ত্রিতভাবে শাসন বিভাগীয় ক্ষমতা প্রয়োগের জন্য কেন্দ্রকে পর্যাপ্ত সুযোগ দেওয়ার জন্য রাজ্যগুলোর প্রশাসনিক ক্ষমতার উপর কিছু বিধিনিষেধ আরোপ করে দিয়েছে। তাহলে প্রতিটা রাজ্যের প্রশাসনিক ক্ষমতা সংসদীয় কাজকর্মের মাধ্যমে কন্ট্রোল। যেমন আর্টিকেল, যদি আমরা একদম প্রথম যে আর্টিকেলগুলো রয়েছে, আর্টিকেল 256কে যদি আমরা চিন্তা করি, তাহলে সেখানে আমরা দেখব কি, সেখানে দেখব বলে দেওয়া হয়েছে যে রাজ্যের যাবতীয় প্রশাসনিক কাজকর্ম কেন্দ্রের সরকারের মানে কেন্দ্রীয় আইনসভার আইনের ওপর বেস করে হয়। আসলে ব্যাপারটা এরকম, প্রত্যেকটা রাজ্যের যেহেতু প্রশাসনিক প্রধান কে, একটু বলো তোমরা, প্রত্যেকটা রাজ্যের প্রশাসনিক প্রধান কে? যদি প্রশ্ন দেয় যে রাজ্যের প্রশাসনিক প্রধান কে, আমরা কি বলবো? রাজ্যপাল, তাই না? আর এই রাজ্যপাল কোন তালিকার মধ্যে রয়েছে? আগের দিন পড়েছিলাম, রাজ্যপাল রয়েছে কেন্দ্রীয় তালিকার মধ্যে, ইউনিয়ন লিস্টের মধ্যে। তাহলে কেন্দ্রীয় তালিকাভুক্ত কোনো বিষয়, তার উপর ল মেকিং করে কে? এর উপর ল মেকিং করে পার্লামেন্ট। তাহলে পার্লামেন্ট আইন করে রাজ্যপাল সংক্রান্ত প্রভিশন পাল্টাতে পারে। তার মানে এর মাধ্যমে রাজ্যের প্রশাসনিক কাজকর্মও কিন্তু প্রভাবিত হবে। তো সেটাকে এখানে কিন্তু ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে পরিষ্কার করে। এছাড়াও সাংবিধানিক আরও কিছু প্রভিশন রয়েছে, যেমন 356 নম্বর ধারার থ্রু দিয়ে রাজ্যের ওপর কেন্দ্র তার প্রশাসনিক কর্তৃত্ব প্রতিষ্ঠিত করতে পারে। 365 নম্বর ধারার থ্রু দিয়ে কেন্দ্র সরকার রাজ্য সরকারের কাজকর্মের, প্রশাসনিক কাজকর্মের ওপর খবরদারি করতে পারে। সো উভয় ক্ষেত্রে কেন্দ্রের নির্বাহী ক্ষমতা সম্পর্কে উল্লেখ করে দেওয়া হয়েছে। নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে centre's direction to the states. কিছু ক্ষেত্রে কেন্দ্র রাজ্যকে নির্দেশ দান করতে পারে এবং রাজ্যকে সেই নির্দেশ মানতেও হয়। যেমন আমরা যদি দেখি যে আমাদের জাতীয় এবং সামরিক গুরুত্বের দিকে লক্ষ্য করে যোগাযোগের মাধ্যমগুলোর প্রোটেকশন এবং যোগাযোগের মাধ্যমগুলোর নির্মাণ, এই ক্ষেত্রে কিন্তু কেন্দ্র রাজ্যকে নির্দেশ দান করতে পারে। রাজ্যের মধ্যে কোনো রেলওয়ে ট্র্যাক আছে, সেই রেলওয়ে ট্র্যাককে প্রোটেকশনের জন্য কেন্দ্র রাজ্যকে নির্দেশ দিতে পারে। আর কি, তাহলে এক নম্বর হচ্ছে কমিউনিকেশন, কেন্দ্রের কোনো ক্ষেত্রে কমিউনিকেশন নির্মাণ করা হোক বা তাকে প্রোটেকশন দেওয়া হোক, বা রাজ্যের মধ্যে যে রেলওয়ে ট্র্যাক গেছে তার প্রোটেকশন দেওয়া হোক। আর কি, তিন নম্বর বলছে রাজ্যের ভাষাগত সংখ্যালঘু সম্প্রদায়ের শিশুদের প্রাথমিক শিক্ষা যেন তার মাতৃভাষায় হয় সেটার সম্পর্কে নির্দেশ দান করতে পারে। এছাড়াও রাজ্যের তফসিলি উপজাতিদের কল্যাণের জন্য নির্দিষ্ট পরিকল্পনা প্রণয়ন এবং তার বাস্তবায়ন, এক্ষেত্রেও আমরা দেখব কেন্দ্র রাজ্যকে নির্দেশ দান করতে পারে। 365 নম্বর ধারা অধীনে এই সব নির্দেশগুলো যদি কোনো রাজ্য না মানে তখন কিন্তু কেন্দ্র কন্ট্রোল করে নেবে সেই রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা, এবং তাকে আমরা কি বলি? রাষ্ট্রপতি শাসন বলি। ওকে, আমি তোমাদের স্টিল কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, সো তোমরা কি কোনো কমেন্ট করছো না নাকি আমি দেখতে পাচ্ছি না? চলো চলে আসবো next point, mutual delegation of function. তাহলে কিছু ক্ষেত্র রয়েছে যেখানে পারস্পরিক প্রতিনিধি দলের ব্যবস্থা রয়েছে। কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সংসদীয় ক্ষমতা বন্টন কঠোরভাবে করা হয়েছে। ফলশ্রুতিতে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো কেন্দ্র তার আইনসভার ক্ষমতা রাজ্যগুলির কাছে প্রতিনিধিত্ব করতে পারে, অন্যদিকে রাজ্য সংসদের একটি গুরুত্বপূর্ণ পার্টে তার কাজকর্ম করতে পারে। তো সাধারণভাবে প্রশাসনিক কাজকর্ম আইনসভার ক্ষমতা বন্টনের সঙ্গে রিলেটেড, এবং এই প্রশাসনিক কাজকর্মগুলো এমনভাবে প্রত্যেকটা রাজ্য সরকার করবে যাতে কেন্দ্রীয় সরকারের কাজের মধ্যে কোনো রকম ইন্টারফিয়ারেন্স না হয়। তাই প্রয়োজনে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের কাছ থেকে কোনো রকম ইনফরমেশন, কোনো রকম রিপোর্ট চাইতে পারে, এবং প্রয়োজনে কেন্দ্রীয় সরকার স্টেটগুলোতে প্রতিনিধি দলও প্রেরণ করতে পারে। এরকম ক্ষেত্রে আমাদের সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে প্রত্যেকটা রাজ্য সরকারকে তার যে এখতিয়ারভুক্ত কাজকর্ম সেগুলোকে মেনটেন করার ক্ষেত্রেই প্রতিনিধি দলের সঙ্গে সহযোগিতাপূর্ণ একটা বাতাবরণ রাখতে হবে। চলে আসবো next point. Accordingly, the president may, with the consent of the state government, entrust to the government any of the executive function of the center. তাহলে আর রাষ্ট্রপতি রাজ্য সরকারের সম্মতিক্রমে কেন্দ্রের যে কোনো প্রশাসনিক কাজকর্মের দায়িত্ব নিতে পারে। ওকে, অন্যদিকে আমরা দেখব যে রাজ্যের গভর্নর, সেখানেও কিন্তু সেম, রঞ্জিত welcome, সেখানেও কিন্তু সেম ওয়েতে কেন্দ্রের প্রত্যেকটা কাজকর্মে রাজ্য সরকার কিন্তু সর্বতোভাবে সাহায্য করবে। তাহলে সংবিধানে আমাদের এই যে তিনটে তালিকার মধ্য দিয়ে ক্ষমতা ভাগ করে দিয়েছে এবং তারপরেও স্পষ্ট করে বলে দিয়েছে কোথায় কোথায় রাজ্য সরকারকে কেন্দ্র সরকারকে সহযোগিতা করতে হবে, কোথায় কেন্দ্র সরকার রাজ্য সরকারকে সহযোগিতা করবে। এছাড়াও কিছু এরকম ক্ষেত্র রয়েছে যেখানে কোঅপারেশন করা হবে সেন্টার এবং স্টেটের মধ্যে। কিভাবে? সংবিধানে গুরুত্বপূর্ণ যে ক্ষেত্রগুলো রয়েছে, যেমন ধরো আন্তরাজ্য নদী এবং নদী উপত্যকা সংক্রান্ত কোনো প্রভিশন তৈরি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু ডিসিশন সেন্টার নেবে। ভাস্কর welcome. এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এক নম্বর পয়েন্ট তাহলে হচ্ছে কেন্দ্র আন্তরাজ্য নদী এবং নদী উপত্যকা সংক্রান্ত কোনো যদি ডিসিশন নিতে হয় সেই সিদ্ধান্ত নেবে। দু নম্বর পয়েন্ট কি বলছে, রাষ্ট্রপতি কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে সাধারণ স্বার্থের বিষয়ে তদন্ত এবং আলোচনার জন্য কি করতে পারে, আন্তরাজ্য পর্ষদ গঠন করতে পারে। এটা 263 নম্বর ধারায় বলা হয়েছে। এবং এই রেকমেন্ডেশন, এই যে কনস্টিটিউশনাল যে প্রভিশন রয়েছে সেই কনস্টিটিউশনাল প্রভিশনের উপর বেস করে 1990-তে 1990 সালে আমাদের ইন্টারস্টেট কাউন্সিল মানে আন্তরাজ্য পর্ষদ তৈরি করাও হয়েছে। এই আন্তরাজ্য পর্ষদ দিয়ে অনেক প্রশ্ন দেয়, যেমন আন্তরাজ্য পর্ষদে চেয়ারম্যান কে হয়, সভাপতি কে হয়, তো এখানে পদাধিকার বলে প্রধানমন্ত্রীকে চেয়ারম্যানের পোস্ট দেওয়া হয়। এছাড়াও প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনকি দিল্লি, পন্ডিচেরি এবং জম্মু অ্যান্ড কাশ্মীরের মতো কেন্দ্রশাসিত অঞ্চল থেকেও মুখ্যমন্ত্রীরা এখানে কিন্তু ডেলিগেট হিসেবে প্রেজেন্ট থাকে, অর্থাৎ মেম্বার, এখানকার এক্স অফিসিও মেম্বার হিসেবে প্রেজেন্ট থাকে। এছাড়াও থাকে প্রত্যেকটা ইউনিয়ন টেরিটরির অ্যাডমিনিস্ট্রেটররাও। Anushree welcome, good evening.
সো এইভাবে ইন্টারস্টেট কাউন্সিল কি করছে, রাজ্যগুলোর এবং কেন্দ্রগুলোর একটা সহযোগিতাপূর্ণ একটা প্ল্যাটফর্মে রূপান্তরিত হচ্ছে, যে প্ল্যাটফর্মের কাজ হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যাবতীয় বিষয়ে সমস্যা, বিতর্ক এগুলোর মিটমাট করে দেওয়া। সেখানে ওয়ান বাই ওয়ান পয়েন্টগুলো দেওয়া আছে, যেমন কেন্দ্র এবং প্রতিটি রাজ্যের সরকারি কর্মকাণ্ড, রেকর্ড এবং বিচার বিভাগীয় কার্যক্রমের জন্য ভারতের ভূখণ্ডে জুড়ে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু কেন্দ্রকে রাজ্য সরকার পূর্ণভাবে সাপোর্ট করবে এবং বিশ্বাস করবে। আর কি বলছে, পার্লামেন্ট প্রয়োজনে আন্তঃরাজ্য বাণিজ্য সংক্রান্ত কোনো প্রভিশন তৈরি করতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাজ্যের এখতিয়ারভুক্ত বিষয়ের ওপরেও খবরদারি করতে পারে because of trade, business এই সব ক্ষেত্রে। যেরকম রিসেন্টলি তোমরা জানো এগ্রিকালচারাল প্রোডাক্টসগুলোর ওপর কেন্দ্র সরকার আইন বানিয়েছে। আমাদের মনে হচ্ছে যে এটা একটা এগ্রিকালচারাল বিল, কিন্তু আসলে সেটা হচ্ছে এগ্রিকালচারাল প্রোডাক্টসগুলোর বিজনেস সংক্রান্ত, সেটার বিক্রি কোথায় হবে, বাজার কি হবে, সেই সংক্রান্ত একটা আইন। তো তাই এখানে কিন্তু কেন্দ্রীয় পার্লামেন্ট আইন বানিয়ে এগ্রিকালচারাল প্রোডাক্টসগুলোর বিক্রির প্রসিডিওর বলে দিয়েছে। চলে আসবো next point, all India service. Another important point, all India service তোমরা জানো গোটা ভারতবর্ষ জুড়ে আইএএস, আইপিএস, আইএফএস এই তিন ধরনের সর্বভারতীয় কৃতক বা সর্বভারতীয় ক্ষেত্রে চাকরি রয়েছে। যে চাকরির পোস্ট হোল্ডাররা ইউপিএসসি পরীক্ষা দিয়ে এই চাকরিগুলো পান এবং এই চাকরির যারা চাকরি পান তারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারেও চাকরি করতে পারে, স্টেট গভর্নমেন্টের আন্ডারে, যেখানেই তাদের রিক্রুটমেন্ট হবে তারা সেখানেই কাজ করবে। এমনকি এরকমও হয় একটা স্টেট গভর্নমেন্টের আন্ডারে একজন আইএএস অফিসার 4 বছর কাজ করলো, তারপর আর একটা পার্শ্ববর্তী অন্য স্টেট গভর্নমেন্টে কাজ করলো, তারপর আবার অন্য আর একটা স্টেট গভর্নমেন্ট, এভাবেও কাজ করতে পারে। অর্থাৎ এমন একটা পোস্ট হচ্ছে এই অল ইন্ডিয়া সার্ভিসগুলো, যে অল ইন্ডিয়া সার্ভিস গোটা ভারতবর্ষের যে কোনো জায়গায় অ্যাপয়েন্টেড হলে সেই সার্ভিসের হয়ে গভর্নমেন্টকে সার্ভ করবে। So all India service, number of all India service দিয়ে কোশ্চেন দেয়। So all India service number হচ্ছে তিন ধরনের, আইএএস, আইপিএস আর আইএফএস। কোশ্চেন এটাও দেয় যে নতুন অল ইন্ডিয়া সার্ভিস তৈরি কে করতে পারে। সো যদি প্রয়োজন হয়, প্রয়োজনে পার্লামেন্ট আরও একটা নতুন অল ইন্ডিয়া সার্ভিস তৈরি করতে পারে এবং সেই অল ইন্ডিয়া সার্ভিস তৈরি করার বিষয়ে রাজ্যসভা পার্লামেন্টকে রেকমেন্ড করবে 2/3 মেজরিটির মাধ্যমে রেজলিউশন পাস করে। ওকে, চলে আসবো next one, public service commission. ঠিক অল ইন্ডিয়া সার্ভিসের কথা যেরকম বলছিলাম, তার পাশাপাশি আমাদের পাবলিক সার্ভিস কমিশন সম্পর্কেও জানতে হবে। আমাদের ভারতবর্ষে ইউপিএসসি, এসপিএসসি এবং জেএসপিএসসি এই তিন ধরনের পাবলিক সার্ভিস কমিশন রাখার ব্যবস্থা আছে। সো তোমাদেরকে জিজ্ঞেস করবো, বলতো ইউপিএসসি এটা কার জন্য থাকে?
ইউপিএসসির কাজ কি, এসপিএসসির কাজ কি আর জেএসপিএসসির কাজ কি? তিনজনকে জিজ্ঞেস করছি, I don't know কি বাকিরা কারা রয়েছে। আটজনকে দেখতে পাচ্ছি, রণজিৎ দেখতে পাচ্ছি, ভাস্করকে দেখতে পাচ্ছি এবং অনুশ্রী। সো ইউপিএসসি থাকে কার জন্য? ইউপিএসসি থাকে ফর the central post, কেন্দ্রীয় সরকারের যে চাকরিগুলো হয় সেই সংক্রান্ত কাজকর্মের সঙ্গে ইনভলভ থাকে। এসপিএসসি ইন্ডিভিজুয়াল স্টেটের আলাদা আলাদা স্টেট পাবলিক সার্ভিস কমিশন থাকে, সেই স্টেট পাবলিক সার্ভিস কমিশন সেই স্টেটের পাবলিক সার্ভিস রিলেটেড কাজকর্মের সঙ্গে ইনভলভ থাকে। আর joint state public service commission হলো সেই স্টেট পাবলিক সার্ভিস কমিশন যে স্টেট পাবলিক সার্ভিস কমিশন দুই বা তার বেশি রাজ্যের জন্য অ্যাপয়েন্টেড হতে পারে। সো এভাবে আমাদের ভারতবর্ষে তিন ধরনের পাবলিক সার্ভিস কমিশনের কথা বলা হয়েছে। স্যার যেমন বাট একদম তাই, একদম ঠিক বলেছো আইপিএস এর জন্য। UPSC not only IPS but also all India service, right? National লেভেলের এক্সামগুলোর জন্য ইউপিএসসি থাকে, একদম ঠিক। ইউপিএসসি এবং এসপিএসসি এবং জিএসপিএসসি টোটালটার আর্টিকেলই হচ্ছে 315 থেকে 323, মানে আরো ইজি করে নেবো অনিত। আমরা যে পাবলিক সার্ভিস কমিশন মানে তার আর্টিকেলের বেরিয়ার হচ্ছে ফ্রম 315 to 323। So এই পোর্শনটা তোমরা নিশ্চয়ই Laxmikanth থেকে পড়েছো। সো তোমাদের কোনো পার্সোনাল কোয়ারি হলে সেটা আমাকে জিজ্ঞেস করতে পারো। কারো কোনো পার্সোনাল কোয়ারি রয়েছে এই সংক্রান্ত বিষয় থেকে? সো এই বিষয়গুলো আরো ডিটেলসে আমার প্রিলিমিনারি ক্লাসে বা মেনের ক্লাসে তোমরা পেয়ে যাবে। নেক্সট ওয়ান হচ্ছে ইন্টিগ্রেটেড জুডিশিয়াল সিস্টেম, আর একটা প্রশাসনিক ক্ষেত্র যেখানে আমরা দেখব প্রশাসনটা চালাচ্ছে কি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট তার আন্ডারে যত হাইকোর্ট রয়েছে তাকে কন্ট্রোল করে এবং তার আন্ডারে ডিস্ট্রিক্ট কোর্টগুলোকে ওই হাইকোর্ট কন্ট্রোল করে। এভাবে একটা ইন্টিগ্রেটেড জুডিশিয়াল সিস্টেম তৈরি হয়েছে, যেটাও একটা প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমেই চলে এবং এই প্রশাসনিক ব্যবস্থায় সুপ্রিম কোর্ট হাইকোর্টকে কন্ট্রোল আর হাইকোর্ট ডিস্ট্রিক্ট কোর্টকে কন্ট্রোল করে। এক্স্যাক্টলি, ভেরি গুড ভাস্কর, ঠিক বলেছো। তোমাদের পার্সোনাল কোনো কোয়ারি থাকলে জিজ্ঞেস করতে পারো। নেক্সট ওয়ান হচ্ছে রিলেশন ডিউরিং এমার্জেন্সি। নর্মাল টাইমে যেভাবে কেন্দ্র সরকার রাজ্য সরকারগুলোকে ট্রিট করে, ডিউরিং এমার্জেন্সি তার ট্রিটমেন্ট কি সেম হয়? নিশ্চয়ই হয় না, তাহলে তার ট্রিটমেন্ট চেঞ্জ হয়ে যায়। তিন ধরনের এমার্জেন্সি আমাদের ভারতবর্ষে রয়েছে এবং তিন ধরনের এমার্জেন্সির ক্ষেত্রেই মোটামুটি কেন্দ্র সরকার রাজ্যের যাবতীয় প্রশাসনিক কাজকর্ম কন্ট্রোল করতে পারে। সেটা ইউনিয়ন ন্যাশনাল এমার্জেন্সি হলে তো কথাই নেই, কন্ট্রোল করেই নেবে। স্টেট এমার্জেন্সির ক্ষেত্রেও তাই, ইন্ডিভিজুয়াল কোনো একটা স্টেটকে কন্ট্রোল করবে বা দুটো বা তিনটে যাই হোক, সেই সময় যতগুলো স্টেটে এমার্জেন্সি থাকবে। আর ফাইন্যান্সিয়াল এমার্জেন্সির সময়ও কিছু কিছু প্রশাসনিক কন্ট্রোল কেন্দ্রের হাতে চলে যায়। সো সেই কথাই কিন্তু এর মধ্যে বলা হয়েছে। সো প্রথমে 352, দেন 356 আর তারপরে 360। ক্লিয়ার?
সো নেক্সট চলে আসবো আমরা, পরের পয়েন্ট হচ্ছে আদার প্রভিশন। আরও কিছু প্রভিশন রয়েছে যেখানে কেন্দ্র রাজ্যকে কন্ট্রোল করতে পারে, যার মধ্যে অন্যতম হচ্ছে আর্টিকেল 355। কি বলা হচ্ছে আর্টিকেল 355-এ? বলেছে প্রতিটি রাজ্যকে এক্সটার্নাল অ্যাগ্রেশন থেকে প্রোটেক্ট করার দায়িত্ব হচ্ছে কেন্দ্রের। ওকে, সেন্ট্রাল এলিজিবিলিটি টেস্ট কি স্যার 2-3 মেজরিটি পাস হয়েছে? সেন্ট্রাল এলিজিবিলিটি যে টেস্ট সেটা একটা সিম্পল মেজরিটির মাধ্যমে তৈরি হওয়া ল। ওকে, সেটের মাধ্যমে যে বিভিন্ন সর্বভারতীয় পরীক্ষাগুলো নেওয়া হবে এটা সিম্পল মেজরিটির মাধ্যমে তৈরি হওয়া একটা আইন। ওকে অনুশ্রী, স্পেশাল মেজরিটির মাধ্যমে খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছাড়া হয় না। যেমন যদি আজকে ফান্ডামেন্টাল রাইটসের কোনো পরিবর্তন হয় তার জন্য 2/3 মেজরিটি ফলো হবে, বা আমাদের ডাইরেক্টিভ প্রিন্সিপালসের কোনো পরিবর্তন হয় তার জন্য 2/3 মেজরিটি হবে। কিন্তু নর্মাল কোনো ল, এই যেমন সেন্ট্রাল এলিজিবিলিটি টেস্টের এক্সামিনেশনের জন্য ল, সেগুলো সিম্পল মেজরিটির মাধ্যমে হয়। ওকে অনুশ্রী, তুমি আমার স্পেশাল ক্লাস দেখো আনএকাডেমি লার্নিং অ্যাপে, সেখানে দেখবে এই প্রত্যেকটা মেজরিটির ওপর ক্লাস রয়েছে। 7 রকমের মেজরিটি আমাদের ভারতবর্ষের পার্লামেন্ট এবং স্টেটে ফলো করা হয়, সেই 7 রকম মেজরিটি ওর মধ্যে ডিসকাস করা আছে এবং চার্ট করা আছে যে কোন মেজরিটির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো ফলো হয়। ওকে, সো অনুশ্রী দেখে নাও ক্লাস, কালকে আবার আমার ক্লাসে এসে তুমি আমাকে বলবে, কোথাও যদি বুঝতে না পারো সেটা জিজ্ঞেস করে নেবে। ওকে, চলো নেক্সট চলে আসি আমরা। পরের পয়েন্ট হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল কিছু ডিভাইস রয়েছে। আমরা জানি সংবিধানে যেগুলো নির্দিষ্ট করা থাকে তাকে আমরা কনস্টিটিউশনাল বডি বলি। যেমন একটু আগে আমি দেখছিলাম ইন্টারস্টেট কাউন্সিল, তার কাজ কিন্তু কেন্দ্র রাজ্যের সম্পর্কগুলোকে আরো বেটার করা, বা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া তার কাজও কিন্তু ডিসপিউট সেটেলমেন্ট করা বিটুইন ইউনিয়ন অ্যান্ড স্টেটস। কিন্তু এই সাংবিধানিক বডিগুলো ছাড়াও কিছু অতি সাংবিধানিক বডি বা অসাংবিধানিক বডি রয়েছে যেগুলো কেন্দ্র রাজ্য প্রশাসনিক সম্পর্ককে আরো বেটার করতে চায়, যার মধ্যে অন্যতম হচ্ছে নীতি আয়োগ বা ন্যাশনাল ইন্টিগ্রেশন কাউন্সিল বা Central Council of Health and Family Welfare বা Central Council of Local Government বা জোনাল কাউন্সিলসগুলো, নর্থ ইস্টার্ন জোনাল কাউন্সিল বা Central Council of Indian Medicine বা সেন্ট্রাল কাউন্সিল অফ হোমিওপ্যাথি বা Transport Development Council, University Grants Commission. These are all this kind of non constitutional body or extra constitutional body যা বলবে, সেই এক্সট্রা কনস্টিটিউশনাল বডিগুলোর কাজই হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে কোথাও কেন্দ্র রাজ্যের প্রশাসনিক ক্ষেত্রগুলোকে স্মুথ করা, কোথাও একাধিক রাজ্যের মধ্যে সমস্যাগুলোকে মেটানো। সো এরা সবাই মিলে হচ্ছে আমরা একসঙ্গে বলবো সাম এক্সট্রা কনস্টিটিউশনাল ডিভাইস, যাদের প্রধান লক্ষ্যই হচ্ছে কেন্দ্র রাজ্য সম্পর্ককে নিরসন করা। ক্লিয়ার এটা?
চলো চলে আসবো নেক্সট পয়েন্টে। সো তোমাদেরকে বলে রাখি যে আমার কিন্তু প্রচুর important special class already Unacademy learning অ্যাপে রয়েছে, সেখান থেকে সেই ক্লাসগুলো ফলো করো। প্রত্যেকটা লিঙ্ক দেওয়া আছে, একটা একটা করে লিঙ্ক দেখে দেখে ক্লাসগুলো করবে। ক্লাসগুলো কেমন লাগলো সেটা বলার জন্য তোমরা আনএকাডেমিতে আমাকে মেসেজ করতে পারো। আনএকাডেমিতে যদি আমাকে ফলো করে রাখো আমার প্রোফাইলে গিয়ে Sabyasachi Saha বলে, তাহলে সেখানে কিন্তু অবশ্যই আমাকে মেসেজও করতে পারবে। সো অবভিয়াসলি আমাকে সেই সম্পর্কে জানিও যে কীরকম লাগলো এই স্পেশাল ক্লাসগুলো। আর তার সঙ্গে বলে রাখি, আমার রেগুলার বেসিসে যে অনগোয়িং কোর্সগুলো এই মুহূর্তে আনএকাডেমি লার্নিং অ্যাপে চলছে তা হলো 2021 সালের কমন এলিজিবিলিটি টেস্টের জন্য এক্সামিনেশন, WBCS এর মেনের এক্সামিনেশন এবং WBCS প্রিলিমিনারির 2021 সালের এক্সামিনেশন। এগুলোর জন্য বিভিন্ন টাইমিংয়ের কোন কোন বারে কোর্সগুলো হয়, ক্লাসগুলো চলে, সেগুলোর মধ্যে ইনফরমেশন পেয়ে যাবে। স্ক্রিনশট তুলে রাখো এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করো। Sabyasachi লাইভ আমার রেফারেল করে এটা অ্যাপ্লাই করলে তোমরা 10% ডিসকাউন্ট নিয়ে সাবস্ক্রিপশন করতে পারবে। আনএকাডেমি প্লাসের সাবস্ক্রিপশন নিলে বিভিন্ন সুযোগ সুবিধা তোমরা পাবে, যেমন 50+ এডুকেটার্সের ক্লাস, ওয়েল স্ট্রাকচার রুটিন এবং চয়েস করতে পারবে নিজের মতো করে ব্যাচ। বিভিন্ন ব্যাচ রয়েছে, তোমাদের যে ব্যাচ মনে হবে বেটার সেই ব্যাচটাই তোমরা নিতে পারবে। এবং অলওয়েজ প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কোর্স লঞ্চ হয়, ফলে তোমাদের এরকম কোনো অসুবিধা হবে না যে পুরনো কোর্সে ক্লাস করতে হবে। নেক্সট মান্থেও আমার নতুন কোর্স আবার একটা লঞ্চ হচ্ছে। ওয়ার্ল্ড ক্লাস টেকনোলজি আমরা ইউজ করি, থ্রু পোস্ট, চ্যাট সেকশন, তোমরা তোমাদের কোয়ারিগুলো ক্লিয়ার করতে পারো এবং সেলফ অ্যানালিসিসের জন্য রয়েছে লিডার বোর্ড। এছাড়াও রয়েছে ডুয়াল এডুকেটার্সের ক্লাস, রয়েছে বিভিন্ন টিচার লাইক কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের এতজন টিচার, রিজনিংয়ের এতজন teacher, physics, chemistry, biology, political science, history, geography, প্রত্যেকটা সাবজেক্টের প্রচুর প্রচুর টিচার রয়েছে। তোমরা তোমাদের পছন্দের টিচারের ক্লাস করতে পারবে। এমনকি অপশনাল সাবজেক্টের জন্য বিভিন্ন টিচারের ক্লাস রয়েছে, like anthropology, psychology, history, geography, physics, chemistry, political science, এই সাবজেক্টগুলো কিন্তু অলরেডি অপশনাল সাবজেক্ট হিসাবে আমাদের আনএকাডেমিতে কিন্তু প্রোভাইড করা হয় ক্লাস। তো এই ক্লাসগুলো পাওয়ার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পেমেন্ট করতে হবে মাত্র 633 রুপিস পার মান্থ। এই টাকা দিয়ে তোমরা 2 বছরের সাবস্ক্রিপশন পাবে। পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য মানে ইন্টারভিউর জন্য প্রিপারেশনের অলরেডি ডেডিকেটেড কোর্সও রয়েছে, এমনকি অনলাইন টেস্ট সিরিজ দেওয়ার সুযোগ রয়েছে। ডাউট ক্লিয়ারিং ক্লাস, দুটো তিনটে ক্লাসের পরে একটা করে ডাউট ক্লিয়ারিং ক্লাস দেওয়া হয়। WBCS ছাড়াও WB TET, WBPC clerkship, WBP, WBPSI, PSC Miscellaneous মতো সর্ব গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রিপারেশনও কিন্তু আনএকাডেমি লার্নিং অ্যাপে প্রোভাইড করা হয়। টাকা দিতে হবে মাত্র 13,680, এতে 2 বছরের সাবস্ক্রিপশন পাবে, বা 1 বছরের সাবস্ক্রিপশনের জন্য তোমরা 9,405 টাকা পে করে সাবস্ক্রিপশন করে নিতে পারো। আমার রেফারেল কোডটা অ্যাপ্লাই করতে ভুলো না, Sabyasachi লাইভ, এটা তোমরা ইউজ করো, তোমাদের ফ্রেন্ডদেরকে ইউজ করতে বলো। এছাড়া তোমরা নো কস্ট EMI বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা যে কোনো অনলাইন ওয়েতে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। এখানে বিভিন্ন কোর্সের ইনফরমেশন দেওয়া আছে। এখানে আমার নতুন WBCS preliminary কোর্সের লিঙ্ক দেওয়া আছে। এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যেখানে আমার এই ক্লাসের PDF তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে।
10% ডিসকাউন্ট নিয়ে সাবস্ক্রিপশনের জন্য আমার রেফারেল কোড অ্যাপ্লাই করো sabyasachi live, এটা ইউজ করলে 10% ডিসকাউন্ট পাবে এবং ফ্রি ক্লাসও দেখতে পাবে unacademy learning app. Preliminary এবং মেনের জন্য WBCS এর বিভিন্ন কোর্স এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা প্রয়োজনে সেই লিঙ্কে ক্লিক করে কোর্সগুলো চেক করতে পারো, নাম দিয়েও সার্চ করতে পারো বা ডিরেক্টলি লিঙ্কে ক্লিক করেও সার্চ করতে পারো। প্র্যাকটিস টেস্ট আনএকাডেমিতে করতে পারো ফ্রিতে। এছাড়াও আমার প্রোফাইলে ভিজিট করো, সেখানে গিয়ে আমাকে ফলো করো এবং আমাকে ডিরেক্টলি মেসেজও করতে পারো তোমাদের কোনো কোয়ারি থাকলে। নেক্সট রাত্রে আবার আমার ক্লাস থাকবে রাত্রি 9টায়। অন্যান্য টিচারের ক্লাসও বিভিন্ন টাইমিং রয়েছে, তোমরা জানো। সানডে করে আমার আনএকাডেমি লার্নিং অ্যাপে ফ্রি ক্লাস থাকে, এখানে সারা মাসের আনএকাডেমি লার্নিং অ্যাপের ফ্রি ক্লাসের লিঙ্ক দেওয়া আছে। অন্যান্য ক্লাসের টাইমিংগুলো দেখে নাও। সকাল 8টায় ম্যামের ক্লাস হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের, দেন ম্যাথের ক্লাস হচ্ছে 9টায়, 10টার সময় ইকোনমিক্স, 5:30টায় fun facts of socio biology, real life experience হচ্ছে 8টার সময়, আমার ক্লাস হচ্ছে রাত্রি 9টায়। সো টুমরো আমরা আবার কন্টিনিউ করবো আমাদের সেন্টার স্টেট রিলেশন সংক্রান্ত যে ক্লাস, তা হচ্ছে ফাইন্যান্সিয়াল রিলেশন। সো আমাদের লেজিসলেটিভ রিলেশন কমপ্লিট, আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেশন হলো, ফাইন্যান্সিয়াল রিলেশন নেক্সট দিন হবে। সো 20 মিনিটসের ক্লাস, আরও বেশিক্ষণ ধরে ক্লাস করতে চাইলে 1 ঘন্টা 1.5 ঘন্টা ক্লাস করতে চাইলে আনএকাডেমি লার্নিং অ্যাপে এসো, সেখানে আমরা ক্লাস করো। সো thank you, আজকের মতো এখানে কমপ্লিট করলাম। সকলকে শুভরাত্রি। কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আমি 2 মিনিট ওয়েট করছি। কারো কোনো প্রশ্ন আছে? ডিরেক্টলি তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে আনএকাডেমিতে মেসেজও করতে পারো।